হ্যাঁ, ডিজাইন একটাই। এটা ডিজাইনটা একটু সুন্দর হয়েছে বলে না? আকবার এটা তো 1 লাখ হয়ে গেছে। কথা বুঝছো? তুমি ভাই?
আটটা আগুয়ায় দাও, আগুয়ায় দাও।
সবটি তো বড়টা নিছো না?
হ্যাঁ, বড়টা নিছি।
সাইড দাও বলতো।
আগুয়ায় দাও, না হতো না তো।
আজকে বাথরুমের আর কি সব কিছু স্ল্যাব বহানো হইব। কলমাকান্দা গেছিলাম, কিন্তু ওই জায়গায় দামটা একটু বেশি লাগলো। আবার অন্য থেকে আনবার গেলে খরচটা অনেক বেশি। মানে ওই খরচে দিয়ে অর্ধেক বাথরুম হয়ে যায়। পরে এই এলাকা থেকে নিলাম। রাজন, রাজন, তাহলে এটি লয়ে যাও, আমি তাহলে রানাগাঁও গেলাম, হ্যাঁ?
যাও তুমি।
আচ্ছা, ওই জরিপ রেখেছে গা, বুঝছো?
খাওয়ানোর ব্যবস্থা করো, হ্যাঁ, ধরেন।
ভালো দেখে এটা নিও, হ্যাঁ, ছোটটার মধ্যেও।
হ্যাঁ।
এটার উপরে তো বহার লিগা, তাই না?
হ্যাঁ, জামাই, আপনি তাহলে দেখলেন, এটা নিতে পারি।
না, নিচে, নিচে, সমস্যা নেই। নমস্কার মা সকলরা। আজকে শুরু হইব রান্নাঘরের কাজ, শেষ হয়েছে কালকে, তাহলে বাকি আছে ঝালট। আর আজকে হইব বাথরুম, টিউবওয়েলের পাড় পাকা আর ভিত্তিপ্রস্তর স্থাপন। এই কটা কাজ হইলেই কালকে হইব ঘরের ওয়ারিং, ইলেকট্রিসিটি যত ব্যবস্থা আছে কালকে হইব। তারপরের দিন উদ্বোধন, সুবলদা তার পরিবার নিয়ে তার ঘরে যাইব। তো এই ভিডিওর পিছনে আমার অনেক পরিশ্রম গেছে। এই কাজটা আমার মনে প্রাণ থেকে খুবই মানে চাইছিল, বিধায় করতে পারছি। আর আপনাদের আশীর্বাদ আর উপরওয়ালা সৃষ্টিকর্তার অশেষ কৃপায় হয়তো আমি সাকসেসফুল হইলাম।
এখন দেখতে থাকেন সুবলদার বাড়ি যাওয়া আর কি হইতাছে দেখেন। কি করমু, রাস্তা ছাড়ে না। এই যে দুইটা পিছনে বাইরিয়া বুড়িয়া থামিয়া কত দিয়ে আইলাম। হ্যাঁ, এখন ওরা আমি জেনে যাবো ওই জায়গায় থাকে, আমি কিচ্ছু বুঝি না। কত মানুষে কই জগ লইয়া যাও, কেউ নিয়ে যায় না। এই যে জেনে যাবো হেনে আইব দল ধইরা। মা সকলরা, এই যে আমি আপনাদের যে কাজটা কইরা দিলাম, আপনারা যদি ভালো লাগে তাহলে আমারে বিভিন্ন কাজে অবশ্যই আপনারা হেল্প করবেন। আমি জানি আপনাদের অর্থায়নে বাংলাদেশের জন্য কিছুটা করতে পারি, আর আমি যে কাজটাই করুম জানি একটা জায়গা মতো করতে পারি। আর কাজের মধ্যে তো ভুল ত্রুটি থাকতেই পারে, সেটাও আপনারা ধরিয়ে দিবেন। আর বিশেষ একটা কথা হলো, যে কোনো কাজই কাজের গুণগত মান যদি সম্পূর্ণ না হয় সেটা কখনো ঠিক না। কাজের মূল উদ্দেশ্যই সেটা যেন টিকসই এবং 100% একটা গ্যারান্টিযুক্ত কাজ হয়। আজকে গাড়ি নাই, হাইটা যাইতেছি রানাগাঁও। এই যে যে নদীটা, এই নদীটা কিন্তু আমার শ্বশুর বাড়ির পিছন দিয়ে গেছে। এই যে খালি জায়গাটা দেখতাছেন, এটা কিন্তু আইছে ভারতের মেঘালয়ের পাহাড়ের থেকে যে ঢালটা, এই ঢালটা কিন্তু এদিক দিয়ে আহে। আর ঝর্ণার জল কিন্তু মাঝে মধ্যে এই যে এই দিক দিয়ে নামে। আবার এই যে সামনে বর্ষা মাস আইতাছে, পুরো ভারতের জল এই দিক দিয়ে আইব। কলমাকান্দা জায়গাটা ভারতের বর্ডার। ওই যে ক্যামেরার লাস্ট যে বড় বড় টাওয়ারের মতো দেখা যায় কিছু কিছু, ওলাই কিন্তু কলমাকান্দা। আর এই ওটা কি কয়, ভারতের যে বর্ডার। জাগা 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 জাগা। দেন এই এলাকার ভিউগুলো অনেক সুন্দর, অপরূপ।
তোমাগো আশায় বয়া রইছি, একে আহে না কে, আহে না কে।
আয় না, দেরি হয়েছে টানা টানা দিতে গিয়া।
ও।
নাহলে ভিডিও অন করে।
তোমার সুন্দর দেখা যায় ঘোড়ার, ওটার কি কয়, সুবেদার। <laughs> ঘোড়ার সুবেদার। ভাই, মালটা সাবধানে নামাইও, নামার সময় ভেঙ্গালাইও না। আমি আইতাছি, যাও, আমি আইতা হম, তোমরা তো ঘোড়ার গাড়ি। ওই যে, হ্যাঁ, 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 ভাঙ্গা একটা ঘর দেখবা, সামনে রাস্তার পাশে পড়ে রয়েছে, তার অপোজিটে। আবার ছুটলাম। জাগা রে, জাগা, আইস না রে, হায় হায় রে যন্ত্রণা রে। জাগা, জাগা, জাগা। শেষমেশ গাড়ি পাইলাম একটা। ওই রাস্তা দাঁড়তে দাঁড়তে অনেক খারাপ লাগছে, গাড়ি একটা পাইছি দাও। হ্যাঁ দাদা, নামান, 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 এনে, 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 এইখানে, এইখানে। হ্যাঁ, ওই রাজনের লোক কাজ করবে না? হ্যাঁ। যাও, যাও, এখানে।
আমরা দুজন এখানে কাজ করি।
ও, আরে কই না, সকালবেলা গাড়ি পাওয়া যায় না, কি একটা ঝামেলা না। পরে আমি ভোর 3টা উঠে আমি ফোন দিতেছি, উঠাও, উঠাও, উঠাও। কয় ভাই, ঘোড়া নিয়ে হাওরে গেছে গা। পরে আবার সকালে উঠে নে, হ্যাঁ, আইসা গো বাড়িতে।
ব্যস্ত আছেন আপনার?
না, ওই যে জরিপ গো কাছে আছে।
কারেন্ট কাজ করতেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওই জরায় বিড়ি সিগারেট খাইতো, ওর কাছে আছে।
আইসা বললাম মা সকল, এই যে ঘরের মোটামুটি কাজ শেষ, এখন বাকি আছে একটু কোনা কাঞ্চা বাকি আছে, ঘরের ভিতরে পার্টিশন বাকি আছে, ভিতরে উপরে বাকি আছে পাটতে, পাটার কথা কই। এই যে কোনাটা, এই কোনাটার মধ্যে কাজ করা লাগবো। খুঁটি নাটি আজকে যা আছে মোটামুটি সব শেষ। কালকে ফোন দিছিলাম সোয়ালদা যে বৃষ্টি বেনছে, পুরান কাপড় চোপড় বিছাইছিলেন?
বিছাইছিলাম কম্বল, ওই যে ওখানে আলাগ করছি।
ও। জোরে, আমি যদি সকাল 4টার সময় উঠারি, তোমার বাজতে 8টা বাজে, ঘটনা কি? তোমার শুক্রবারের লগে কোন সময় দেওয়া হয়েছে হিসাব করেছে? এই কাঠের মধ্যে বহামু ঝালট, এই যে ঝালট। হ্যাঁ, এটা ওই পর্যন্তই থাকবো। আর ছোট ভাই, আমি তোমার দেখাই দেই বাথরুমটা কোন দিকে হবে। হ্যাঁ। হ্যাঁ, ইয়ে দাদা, এ না। বাথরুমটা কোন দিলে ভালো হয়? এনে দিলে ভালো হয়?
এখানে দিলে ভালো হইব, ট্যাঙ্কিটা হেন বলেন, টান আছে।
কনে?
এই।
ট্যাঙ্কি কোনে পাইবে?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তাও চলে।
ট্যাঙ্কি তো হেন হাত দিয়ে নিয়ে লাগবো।
ডাল বেশি হইতো না পাইপের?
পাইপের ডাল বেশি, ট্যাঙ্কি উত্তর উঠে।
তোমার পাইপ কয় ফিট? 6 না 7?
হ্যাঁ।
পাইপ কয় ফিট?
হাত দিয়া, হাত দিয়া তো গড়ে আছি, হাত দিয়া।
পাইপটা নিয়ে আসে, যাও। পাইপ নিয়ে আও। পাইপ নিয়ে আও, পাইপ।
এটার ভিতরে কল।
কনে? টিউবওয়েল হলো ওই পাশে নিচে, এটা হলো রান্নাঘর। হ্যাঁ।
ও আচ্ছা।
আর এই এনে বাথরুম, যখন এই জায়গায় দিলে ভালো হয় নাকি এই জায়গায়, এটা দেখতেছি। ও, পুরা ঢল নামছিল না, ইয়ের উপর দিয়ে নেমে গেছে। হ্যাঁ, এই যে ঢল আর বৃষ্টি হয়েছে না, সব কিন্তু কম্বলের উপর দিয়ে গেছে গা।
এটা বয়া দেওয়া ভালো, ঠিক আছে।
বাংলা তো এটা গজ হিসেবে আনাইছে না দাদা? গজ হিসেবে আনছেন নি?
গজ গজ গজ।
কত নিছে? 200?
275, যে সবচেয়ে মোটাটা। একটা আছে কম দামা, ওটা আবার এটা হলো মনে করো বেড়িবাঁধ আছে না, সরকার যে বড় বড় সড়ক বাঁধে যেগুলা, ওই সাইজের এগুলা।
আরে এটা বালাটাই ঠিক আছে।
এটা তো
কত টিয়ার গেছে আপনার কম্বল?
অনেক খালি আনছি, ফুরায় না। একবার আনলাম 18,000, আবার আনলাম 3,000। হ হ, এইভাবে খালি লাগে। ওরা খালি আইডিয়া দেয় যে, মানে এমন আইডিয়া দেয়, অর্ধেক নাকবো আর অর্ধেক বাকি রেখে দেয়, যাতে কি কামটা খালি ধরি এরকম।
এই মাটি তো আপনি কাটাইছেন?
সব এগুলা সব নিজে, সব পুকুর বানিয়ে লাইছি দেখো না। ওই এই সঙ্গটা ধরো, এই জরেপ জরেপ, সঙ্গটা ভালো করে একেবারে পয়রা ভাই হাসপাতালে নেওয়া লাগবো হাসে।
ওই তো আইন লাগবে তো না রে। দাঁড়াটা তো আমার নিত না দি।
তুমি একটু এই গাও, ছোট ভাই, গোড়াটা নেই, একটু এই গাও। আরে একটু এই গাও তুমি। হ্যাঁ, এই গাও একটু। হ্যাঁ, হ্যাঁ, এই গাবো না কে? হ্যাঁ। এনেই থাক, এনেই থাক। হ্যাঁ, সুন্দর হইলো না? হ্যাঁ রে, তোমারে আসলে নবাব কন যাবো না। এনে আস্তে আস্তে নামাও। সুবল দা, অগলগে যাও।
হেন তো কিছু হালাই। হেন তো
হাত চললে
এটা তো বাদে হাতে আমরা তো কারো।
স্ল্যাবটা ধরো, স্ল্যাব, স্ল্যাব। হাত দেখে সাবধান।
তোমারই তো সারি দিছে, আমার দিছে।
এই বেশি হয়তো না,
এই শোনো, টিউবওয়েলটা এইদিকে ঘুরান যাবো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঘুরান যাবো। ঘুরাইলে তাহলে
মুখটা কোন দিকে রাখবাই?
মুখ
মুখ এই সাইডে ফাঁকাটা বেশি রাখতে হবে, নাহলে তো ব্যবহার করতে তো না।
আচ্ছা, এই সাইডে পাকা।
এক কাজ করো, এটা এদিকে আইন আর ডান্ডাটা এদিকে ঘুরাই দিলে বামে ফার্ম দেবো, ডাইনে, ঠিক আছে? আর ইন্দে জায়গা বেশি রাখতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই, করো। খালি মেন এলো তুমি যে গাঁথনিটা যে দিবে, যে কাঁসারটা, হ্যাঁ, কাঁসারটার থেকে মনে করো একটু বেশি গাঁথনি দিবে, মানে 10 ইঞ্চি গাঁথনিটা দিলে যাতে কাঁসারটা না ভাঙতে পারে।
এদিকে বেশি রাখতে
ও উপর সাইডে তুমি 5 ইঞ্চি গাঁথনি দাও, কিন্তু হ্যাঁ
আর এই সাইডে তো একটু বেশি দিতে হবে, না থাকতো না।
আমি কই এত আহালা না যায়, এই সাইডে তোমরা জায়গা লাগতেছে না তেমন, এই সিধা থাকলে চলবো, মানে গাঁথনিটা যদি এই সিধা এই আর কলের পানি এদিকে সবকিছু করতে পারবো।
কল এদিকে ঘুরে এলাম আর এদিকে এদিকে রেখে দিই,
তো পানিটা নামবো কোন দিক দিয়ে?
পানি এদিকে না, জেন দে কুশিন দে নামানি যাবো,
পানিটা এদিকে নামায়, যে কোনো সাইডে নামানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, করো, এটাই ভালো হয়েছে।
এদিকে নামাই দেব না
মানে অর্থাৎ কি বাম হাতে চারি দিব, ডান হাতে গ্লাস থাকবো, ঠিক আছে?
হুম হুম
এইভাবে।
এটা বয়া দাম গৃহস্থরা কম।
আচ্ছা, এখন এভাবে তা হোক সমস্যা না, লাস্টটা ঘুরাই দিয়ে দিতে পারবাম। আর এগুলো হানিটা এদিকে হেলাই দেন না।
কিরে জমিদার, এই ও আর কি কি ঘোড়া নিয়ে আইছো, কি এর মাধ্যমে করে রাখে? আর তোর ঘোড়ার বিল কত দেন ওইটা ক? কি আয়, তোর এটা সকালবেলা সালাম দে, আসসালামু আলাইকুম। এগুলা সব উপরে পাইটা দিতেছি, জিনিসপত্র রাখার দেখতে সুন্দর দেখা যায়।
এক পাকার উপরে থাকলে খুব সুন্দর হবে।
না, আমি কইতাছি মানে ওই যে টিউবওয়েলটা যে পাকাটা করবা, এটার এক কোণার মধ্যে 1 ফুট উঁচা বা আধা ফুট উঁচা একটা নেম প্লেট হইব, হ্যাঁ, রুবি বেগম, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে টিউবওয়েলটার থেকে সেন্টার থেকে একটা পিলার উঠাইবে, এটা বড় করে,
বড় করে পিলারটা 5 ইঞ্চি গাঁথনি দিয়ে রেখে দিলাম, একটা নেম প্লেট।
হ্যাঁ, ওইটার মধ্যে যারা অনুদানকারী, এই কাজে যারা অনুদানকারী দানকারী, তাদের নাম একবার লিস্ট হইব।
হুম হুম, সহ লিস্ট হইব, যাদের নাম সব লিস্ট হইব, আমি পাকার মাঝে এই সাইডে রেখে দিলাম।
আচ্ছা আচ্ছা, আর টিউবওয়েলের দুই পাশ থেকে যদি উঠাও তাহলে এটা ভাঙ্গা চুরা আর যাইব না, তাই না?
না, এটা বাঙ্গা সুরে যদি আলাদা করি বাঙ্গা সুরে যেতে পারে, আর যদি পাকার মাঝে করি তার বাঙ্গা সুরে যাবে না।
আচ্ছা, তাহলে তুমি টিউবওয়েলের যে মাঝখানের এই পাকা, ওই পাকার থেকে উঠাইবে, ঠিক আছে?
হ্যাঁ, পাকা থেকে ওটা।
আচ্ছা, পিলারটা তাহলে পাকার থেকে উঠাও।
আচ্ছা ঠিক আছে।
আর টিউবওয়েলটা জানি বাম হাতে চাপ দেয়, ডান হাতে গ্লাস ধরে, ঠিক আছে?
ঠিক আছে। একটা ওই জন্য আগে আছে না। নাই, হবে না, দুইটাই আছে, দুইটাই আছে। দাঁড়া, দাঁড়া।
জরিপ, হ্যাঁ, এদিকে আ।
সিলিং কেমন হলো?
এখন যাইতাছি জরিপের সিলিং।
কিন্তু দেখুন তো, যে করলাম, কাজ কেমন হলো? দেখছেন, সকাল থেকে সিলিং এ তো সিলিং এ কাজ খালি করলাম।
আচ্ছা, আমি একটু দেখি কোনো জায়গায় ই আছে নি।
ডিস্টার্ব আছে, দেখেন, সমস্যা নাই গিয়া।
মা সকলরা সিলিং লাগাইলো, যদি কোনো জায়গায় ডিস্টার্ব থাকে একটু কবার কইছে এই জরিপ।
কোনো ডিস্টার্ব হওয়ার কথা না আর কি।
আচ্ছা, পার্টিশন হয়ে গেছে না?
হ্যাঁ, সব হয়ে গেছে।
উপরে সিলিং শেষ, সিলিং দিয়ে দিলাম, একবার কালার করার দরকার নাই। যেই আইসা দেখবো যে না, রুম রুমই। রুমটা বড় হয়েছে, অনেক বড় হয়েছে, তাই না?
চলেন, চলেন, চলেন।
আচ্ছা, ওই রুমটা দেখে নই। আচ্ছা, ওইটা হলো বাথরুমের টিন, ওটা আলাদা সাইডে থাক।
আলাদা করে ফেলে দে।
এনে একটু মিশিয়ে দাও, যাও জরিপ, এদিকে আ। হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে টিনটা মিশিয়ে নাই, মিশিয়ে দাও। আরে ওই যে দাও না, হ্যাঁ, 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 জয়েন্টের মধ্যে। ওটা একটু মিশিয়ে দাও।
এটা?
হ্যাঁ, হ্যাঁ, মিশিয়ে দাও।
হ্যাঁ, হয়েছে।
আর একটু যাতা দাও, আর একটু যাতা দাও। হ্যাঁ, হয়েছে, হয়েছে, চলবো, ওকে, হ্যাঁ।
আনকমন, ঠিক আছে?
ওকে, নামাও।
ঠিক আছে?
হ্যাঁ, ওই যে, ওই যে, হ্যাঁ, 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 না ভাই, এই সোজা করে দাও। থাক। মানে দুই রুমে দুটা ফ্যান, চৌকি। আহ, এটা সংসারে কত কিছু লাগে। শূন্য থেকে শুরু। কাজের মোটামুটি বিরতি দিলাম, বিরতি দিয়ে এখনে যত খুঁটিনাটি কাজ আছে সব ধরে ধরে দেওয়া লাগবো। কো, এই জোরে তাড়াতাড়ি হ, খেয়ে যাও। ওরা কয়জন? এই, হ্যাঁ, সুকুমার কো? আর তোমার লোক কো, তোমার লোক? ও, আচ্ছা, যাও, যাও, যাও। এই যে বাড়ি, এই বাড়ি, এই ভাই, এই যে বাড়ি।
আয়ো, আয়ো, আয়ো।
তারা শহর উঠতেছে সবাই। বাড়িতে খেলা দেয়।
হ্যাঁ।
একখানে বললি হয় সুকুমার, একখানে বহ, সবটি একখানে সিরিয়াল। হ্যাঁ, সব একখানে বহ। চেয়ার আরো আছে না? আমি নিচে বহমনি, আমি নিচে বহে খামনি, সমস্যা নেই।
আমি আবার দুইটা চেয়ার নিয়ে আই.
নটা।
তাহলে দুইটা চেয়ার নে, আরো ইয়ে রাখো, বাস্তি রাখো।
দুইটা দিয়ে
ও আচ্ছা, ওরা স্কুলে গেছে গা।
ঠাকুর দিলে ভালো হতো না।
এরকম গরম টাকা লাগা ভাতে টাকা লাগা কালার।
কি করবি তাই লাগবে রেডি। হ্যাঁ, তোরা কেমন লাগবে না? বই থাক সুকুমার দা, তোরা কেমন লাগবে না?
খাও খাও খায়া কাজ করো। আচ্ছা রাতে 3টার সময় বয়স তার হবে দেখুন ভাই কি যে ভাই কালকে মাছ আনছি, মাছ খাবো রান্ধি।
হে লাগি না, হে লাগি, হে লাগি না দিছে, তাও দিল না।
আরে ওনার কথা
না, কালকে মাছ টাছ ব্যাকি কিনে দিছি, তাও মুখ দেখ কইলো না যে বনজামাই আজকে এটা দেখ
তুমি তো কোনোদিনও বড় আজকে এই মাছটা
কেমন বিবেক।
হে লাগি না দিছে।
হ্যাঁ বড়া তাই না পাত্তা দেয় না তো বড়া।
না যাইলো না।
না, মনে মনে কইছে কি যে মাছ যেহেতু কিনা দিবাছি মাছের দামটা আর ধরুম না।
ভাই খুব তো দিয়ে যাচ্ছে না, ও তো কয়ে লাভ নেই।
এই জরিপ, এই জরিপ, আমি কইছি কি টাকা টুকা সবই আমি দিছি, মাছ কিনবো।
কম তো দরকার আছে, তাইলে লাগো না, যাইলো না।
তে ঠিক আছে, যদি দাওয়াত দেয় আমারে তাহলে মাছের দামটা আর ধরুম না, আর যদি দাওয়াত না দেয় তাহলে মাছের দামটা ধরুম। হ্যাঁ
হ্যাঁ, ধরবো না, ঠিক আছে।
হ্যাঁ, লাভ নাই।
ভাই আমি মাছ দেখা না ভাই, আমার মনটা হাত না ভাই, মাছ আমি খাওয়াই আমি কাশি এনে ঠিক আছে, আমি
কাশি আনবা।
আমি খাসির মাংস খাই না রে ভাই।
কালকে আমি যাবো বুঝছেন, কালকে কাশি লেগে যাবো, আজকে কাশি শেষ করে কাশি এনে আমি তাও করবো। তোর না যাবে তোমার সাক্ষী দিন যাবি।
আমার কই দিনে
হ্যাঁ সাংবাদিক
তো মাসা বেলটা
আমার কাউন্টার রয়েছে না, বাথরুম গোসল কাউন্টার করে দিয়েছি, কাউন্টার রয়েছে, লাস্টের কাউন্টার রয়েছে।
তো খাবার বহি, আমি তো আর বাড়িতে যাই না, এনেই খাওয়া দাওয়া এনেই কি আর কমো, সব কিছু এনেই। তা আগামী ভিডিওতে আবার দেখা হইব।
আমার কাউন্টার রয়েছে না,
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমারও কইছে আগে।